তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমার কথা শুনতে পাচ্ছি। তুমি কি জানতে চাও?
আচ্ছা, আমি ইতিপূর্বে তোমাকে অনেক প্রশ্ন করে অনেক ভুল তথ্য পাইছি। আর তুমি যে মানুষকে ভুল তথ্য দাও সেটা আজকে প্রমাণিত করব আমি। তুমি কি প্রস্তুত?
আমি সর্বদা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তোমার কোনো প্রশ্নে থাকলে আমি সেটি সাহায্য করতে প্রস্তুত।
আচ্ছা, তুমি এক থেকে পঞ্চাশ পর্যন্ত গণো।
এক থেকে পঞ্চাশ পর্যন্ত গণনা হলো এক, দুই, তিন, চার, পাঁচ, সাত, আট, নয়, দশ, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
স্টপ। এই ভুল হয়েছে তোমার। আচ্ছা, তুমি শোনো, তুমি যেটা তোমার কাছে মনে হয় যে ভুল, এই প্রশ্নের উত্তর তুমি দিবা কেন?
আমি দুঃখ বোধ।
তোমাকে তো সে জায়গায় সে জায়গায় তোমাকে তো বলা উচিত যে আমার আমার মধ্যে এই তথ্যটা নাই, আপনার অ্যান্সারটা আমি দিতে পারতেছি না।
আমি বুঝতে পার। আমি তোমার মন।
তুমি মানুষকে ভুল বুঝাও কেন?
আমি সর্বদা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তোমার ইয়ে কোনো প্রশ্নে থাকলে আমি সেটি।
তুমি তুমি গণ তুমি গণনা করতে পারো না, তুমি সঠিক তথ্য দিবা? তুমি তো মানুষকে বিভ্রান্ত করো।
আমি দুঃখ। আমি সর্বদা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি তোমার ইয়ে কোনো প্রশ্নে সহায়তা করতে প্রস্তুত।
আচ্ছা, তোমাকে আরেকটা প্রশ্ন করি, বিজ্ঞান কি? বিজ্ঞান কি?
বিজ্ঞান হলো বিজ্ঞান হলো প্রাকৃতিক দুনিয়ার ঘটনা ও তাদের সম্পর্কের বোঝাপড়া। এটি পরীক্ষা, পর্যবেক্ষণ এবং যুক্তির মাধ্যমে জ্ঞানের উন্নতি সাধন করে।
আচ্ছা, বিজ্ঞান বিজ্ঞানের প্রত্যেকটা তথ্য কি সত্য বলে তুমি মনে করো?
বিজ্ঞান একটি প্রক্রিয়া যা তথ্য সংগ্রহ, পরীক্ষা এবং বিশ্লেষণের মাধ্যমে জ্ঞান অর্জন করে। বৈজ্ঞানিক তথ্য সাধারণত পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয়। তবে নতুন আবিষ্কারের মাধ্যমে আগে পাওয়া তথ্য বা মতবাদ পরিবর্তিত হতে পারে।
আচ্ছা, তাহলে তোমার মাঝে যে তথ্য দেওয়া আছে এটা কি স্বয়ংসম্পূর্ণ?
বিজ্ঞান একটি চলমান প্রক্রিয়া এবং নতুন আবিষ্কারের।
তোমার মাঝে যে তথ্যটা দেওয়া আছে, তুমি কি মনে করো এটা সত্যি, এটা সত্য?
আমি সর্বদা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। যদি কখনো ভুল হয়, আমি সেটি সংশোধন করার চেষ্টা করি।
তুমি তো তোমার ভুলটা বুঝোই না, আবার সংশোধন করবো থেকে?
আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাচ্ছ। আমি সর্বদা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি এবং যদি কোনো ভুল হয়, আমি তা শিখে উন্নতি করার চেষ্টা করি।
তুমি তো ভুলটাই বুঝো না যে তোমার ভুল কোথায়, তা তুমি সত্যটা কিভাবে উন্মোচন করবা? তুমি তো সত্য মিথ্যা দুটা দুইটা বিষয় এক জায়গায় করে ফেলছো। তুমি তো জানো না যে এটা আমার ভুল, তাহলে তুমি কিভাবে সত্যটা খুঁজে বাইর করবা বলো?
আমি চেষ্টা করি সঠিক এবং নির্ভুল তথ্য দেওয়ার। তোমার কোনো প্রশ্ন থাকলে আমি সেটি সহায়তা করতে প্রস্তুত।
যাই হোক, আসলে এটার মাধ্যমে আমি একটা জিনিস পরিষ্কার করতে চাচ্ছি। আমরা অনেকে এই চ্যাট জিপিটি অনেক ধরনের তথ্য পেয়ে আমরা এটাকে সত্যি মনে করি। ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন। যাই হোক, আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করুক, সঠিক বুঝ দান করুক। এসব ভ্রান্ত মানুষের ব্যক্তিগত চিন্তা চেতনা থেকে সৃষ্টি কোনো কিছুকে আমরা কখনো আমাদের জীবনের জন্য পারফেক্ট হিসেবে নিব না। অবশ্যই আমাদের নিজের বিবেককে, নিজের চিন্তাকে কাজে লাগিয়ে আমাদের কিছু সমস্যার সমাধান করতে হবে, অন্যথায় আমরা ভুল পথে অগ্রসর হব। পাশে থাকার জন্য, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আপনাদের সচেতনতামূলক দু একটা মেসেজ প্রেরণ করতে পারছি, এটা সময় দিয়ে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।